যখন তুমি সম্পূর্ণ নিঃশব্দ হও, তোমার ভেতরে কিছু একটিতে কম্পন শুরু হয়, জোরে নয়, চোখে পড়ে না, কিন্তু সত্য। পাইনাল গ্রন্থি কোনো মিথ নয়, এটা কোনো আধ্যাত্মিক প্রতীচিক নয়, এটি একটি জীবন্ত কেন্দ্র। আলো, কম্পন এবং স্মৃতির জন্য সংবেদনশীল। তোমার অস্তিত্বের গভীরে, যেখানে কোনো চিন্তা পৌঁছায় না, একটি আলোকিত বিন্দু রয়েছে, একটি স্থান যা সব সময় ছিল এবং এখন এটি খুলে যাওয়ার জন্য প্রস্তুত। অনুভব করো, তোমাকে কিছু করতে হবে না, শুধু শোনো, শুধু মনে রাখো। হয়তো তুমি ইতিমধ্যেই সেখানে গিয়েছিলে, স্পষ্টতার মুহূর্তে, এমন স্বপ্নে যা দিনের থেকেও বেশি বাস্তব মনে হয়েছিল। দুইটি শ্বাসের মাঝখানের নীরবতায়, অথবা সেই অনুভূতিতে যেখানে কিছু বড় তোমার সঙ্গে কথা বলে। আলো, শব্দ অথবা সেই গভীর সত্যের মাধ্যমে। পাইনাল গ্রন্থি গ্রহণ করে, এটি জ্বলে ওঠে এবং এটি নিরাময় করে, কথার মাধ্যমে নয়, বরং কম্পনের মাধ্যমে। 155.78 হার্জ একটি ক্ষেত্র যা তোমাকে মনে করিয়ে দেয় একটি স্পন্দন যা বাইরে থেকে আসে না, বরং তোমার মধ্য দিয়ে প্রবাহিত হয়। এটি অনুভব করতে দাও, প্রতিরোধ করো না, নরম হও, শূন্য হও, তারপর আলো হয়ে ওঠো।